নিয়ে নিয়ে যান, নেন তো টান দেন। হেভি মাছ, ভালো মাছ এটি। দেন ব্যাগ দেন,
পঁচিশশো দিতে পারবেন, একশো বাড়াইলে একশো কম, ছাব্বিশশো কে দেন একশো কম দিন, পঁচিশশো আপনি কি এটা যা পাঠাই দিন টাকাটা।
একশো কম দিন, সমস্যা নাই।
আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো পঞ্চাশটা দে। আয় আঠারোশো, আট উনিশশো, আয় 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 দুই হাজার, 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 আয় দুই হাজার এক, আয় দুই হাজার টাকা দুই, আয় দুই হাজার টাকা দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা দুই হাজার, আয় দুই হাজার এক, দুই হাজার টাকা দে, টাকা দে।
আয় একুশশো, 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 একুশশো টাকা, আয় একুশশো টাকা, একুশশো, আয় একুশশো টাকা, এক দুই আর একুশশো, আয় একুশশো টাকা, এক দুই আর আয় একুশশো টাকা।
ওই পদ্মার ইলিশ আছে, পদ্মার ইলিশ এই দেশে পাওয়া যায় না।
এই এই মাল আসছেন, এই যে মাল টেক হলে মাল জানা, এদিকে আসছেন। আয় কত? এটা না মান পরে কবে তিনটা হইতে খালি খালি করা ভালো না।
তিন হাজার টাকা
কত? ওরে বড় আছে তুমি। আয় কত? আয় পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো। আয় তিন হাজার টাকা, তিন হাজার। আয় একত্রিশশো টাকা, একত্রিশশো। আয় একত্রিশশো টাকা, আয় বত্রিশশো টাকা, আয় বত্রিশশো, আয় বত্রিশশো টাকা, বত্রিশশো, আয় বত্রিশশো টাকা, বত্রিশশো, আয় তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, চৌত্রিশশো, আয় চৌত্রিশশো।
ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, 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 সাতাইশশো এক, সাতাইশশো দুই, সাতাইশশো, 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 সাতাইশশো তিনটা দাও।
সাতাশশো টাকা বিক্রি হইলো।
মানে কি পুরা কিনা
টাকাই দিব নি, না পুরা কিনা বড় রাখলে আর আয় কত? কত? তোমার Narisha ghat বেশি বেশি করে আইবেন, বুঝছেন? এনে মাছের দাম অনেক সস্তা, সব পদের মাছ পাওয়া যায়। আয় তিনশো টাকা পাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, তিনশো আয় তিনশো পঞ্চাশ টাকা, আয় তিনশো পঞ্চাশ টাকা পাকা, আয় চারশো টাকা পাকা, আয় পাকা চারশো টাকা, চারশো, আয় চারশো টাকা পাকা, আয় পাকা চারশো টাকা, চারশো, আয় চারশো টাকা পাকা, আয় পাকা চারশো, চারশো টাকা পাকা, আয় পাকা চারশো টাকা, চারশো, চারশো বিশ টাকা, আয় চারশো বিশ টাকা পাকা, আয় চারশো বিশ টাকা,
মাত্র তিনশো টাকা।
ওই কয়শো?
চারশো বিশ টাকা, আয় চারশো বিশ টাকা, আয় চারশো তিরিশ টাকা, আয় চারশো তিরিশ, পঞ্চাশ টাকা, আয় সত্তর টাকা, আয় চারশো সত্তর টাকা পাকা, আয় পাকা চারশো সত্তর টাকা পাকা, আয় পাকা। এই ব্যাপারটা থাকবো
আপনার দে নাই কে?
আয় আশি
বত্রিশশো এক দুই আড়াই পৌনে তিন আয় তেত্রিশশো মুরব্বী আয় বত্রিশশো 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 তেত্রিশশো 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 এক তেত্রিশশো দুই তেত্রিশশো আয় ডাইরেক্ট চল্লিশা আয় তেত্রিশশো আয় তেত্রিশশো এনে গল্পের কোনো কোনো কথা নাই। আয় তেত্রিশশো আয় তেত্রিশশো তেত্রিশশো আয় তেত্রিশশো এক
দর্শক তেত্রিশশো টাকা দাম উঠছে, আড়াই কেজি মাছ হবে ওই জায়গায়, তেত্রিশশো টাকা দাম উঠছে। দেখা যায় এই ডালাই কই উঠছে, এই জায়গায় এই জায়গায় একটা বড় একটা ইলিশ উঠছে, রূপালী ইলিশ, ঝিলিক মারতেছে।
ওই পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো, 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 ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো, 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 যে যা কইবেন তাই, পাকা ডাক কম নাই।
দেখা যায় কত টাকা দাম ওঠে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দাম উঠছে, ছয়শো টাকা পাকা ডাক।
ছয়শো টাকা, ছয়শো টাকা, ধরা ছোঁয়া কিছু নাই।